কিছুক্ষণ আগে ঢাকায় এসে পৌঁছেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব, যা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঢাকায় দেব অপুর সাথে নতুন সিনেমায় মহরত জমজমাট নিয়ে একই বলছেন ভক্ত শ্রোতারা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ঢালিউডের সবচেয়ে বড় খবর, অপুর নতুন সিনেমার মহরতে হাজির হয়েছেন কলকাতার জনপ্রিয় নায়ক দেব। পুরো ঢাকায় আজ সরগরম এই খবর নিয়ে। কি ঘটেছে মহরতে, কি বললেন দেব আর অপু বিশ্বাস, চলুন জানি তার বিস্তারিত। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি বলছেন তারা, একটি মুহূর্তও টানবেন না। দেবের ঢাকায় আগমনকে ঘিরে বিমানবন্দরে ভক্তদের ভিড়, হাতে ফুল পোস্টার ব্যানার নিয়ে ভক্তরা দেবকে জাগান জানালেন স্বাগতম। ক্যামেরায় ধরা পড়লেন উচ্ছ্বাস মুখর মুহূর্ত। দেব নিজে বললেন, ঢাকা আমার কাছে দ্বিতীয় বাড়ি, আর অপুর সাথে কাজ করা সে তো অনেক ভাগ্যের ব্যাপার। আমি নিজে অনেক বেশি আনন্দিত এবং উৎসাহিত অপুর সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে আমার। মহরতে লাল শাড়িতে দারুণ দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। লাল শাড়ি পরে স্টেজে উঠলেন এবং দেবের পাশে দাঁড়ালেন। সাংবাদিকরা তাকে ঘিরে ধরলেন। অপু বললেন, এটা আমার জন্য নতুন যাত্রা, দেবের মতো বড় অভিনেতার সাথে কাজ
मेरे पास गुण भी है, रूप भी है और आज के बाद दौलत भी।
করা ভক্তদের জন্য একটি উপহার। চারিদিকে যেন করতালির উচ্ছ্বাস। তবে এ বিষয়ে শাকিব খান কি রেগে যাবে এবার অপু বিশ্বাসের উপরে, নাকি সহযোগিতা করবে, এখন দেখার বিষয় সেটি। মহরত অনুষ্ঠান জমজমাট হয়ে উঠল। মঞ্চে একসাথে দাঁড়ালেন দেব ও অপু। পরিচালক, প্রযোজক সহ ঢালিউডের অনেক তারকা উপস্থিত ছিলেন সেখানে। ব্যাকগ্রাউন্ডে সিনেমার নাম ঘোষণা, ক্যামেরার ফ্ল্যাশ, ভক্তদের চিৎকার। দেব বললেন, আমি চাই এই সিনেমার দুই বাংলার দর্শক এক করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল ছবি ও ভিডিও। ভক্তরা লিখছেন, অপুর সাথে দেব, স্বপ্নের জুটি ঢালিউডের নতুন ইতিহাস গড়তে আসলো এই সিনেমা। ইউটিউব, ফেসবুক মহরতে ক্লিপস ভাইরাল। পরিচালক হালকা ইঙ্গিত দিলেন সিনেমার গল্প নিয়ে। বলা হচ্ছে এটি হবে রোমান্স ও অ্যাকশন মিশ্রণ। অপু বিশ্বাসকে দেখা যাবে এক নতুন রূপে। দেবের চরিত্র হবে শক্তিশালী ও ভিন্নধর্মী। ইতিমধ্যে চোখে পড়েছে অপু বিশ্বাসের অনেক পরিবর্তন। সে অনেক ফিটনেস হয়েছে এবং আরো সুন্দর হয়েছে। আসলে কি এই ছবির কারণেই সে নিজেকে এতটা পরিবর্তন করেছে? তবে মহরতে একসাথে দাঁড়াতেই দর্শকরা উচ্ছ্বাসিত। তাদের হাসি, কথোপকথন আর আন্তরিকতাতেই বোঝা গেল সিনেমার দারুণ রসায়ন দেখা যাবে এবার। এবারের সিনেমা সুপারহিটই হবে, এমনও বলছেন কিছু দর্শক ভক্তরা। বন্ধুরা, ঢালিউডে এমন মহরতের দৃশ্য আগে কজন দেখেছেন? দেব আর অপুর নতুন সিনেমা নিয়ে আপনার কি মতামত? আপনারা কি মনে করেন এই জুটি হবে আগামী দিনের সবচেয়ে বড় হিট? মন্তব্য জানাতে যেন ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।